এই গরমে বেরিয়েছেন, বাড়ি কোথায় গো?
কি করবো আর? বাড়ি থাকাও যায় না, রাস্তায় বাসা থাকে।
বাড়ি কোথায়?
বাড়ি ঘর তো নাই রে বাবা, এই
ছেলে নাই?
খেলাটা চলে গেলি আসছে।
ছেলে নাই আপনার? এ নেন ঠান্ডা জল খান। আশীর্বাদ করবেন গো কাকা।
তুমি কি করো?
আমার স্বপ্ন মানুষের পাশে দাঁড়ানো। যত অসহায় পরিশ্রমী মানুষ আছে, তারা পরিশ্রম করে খায়, তাদের পাশে দাঁড়াইতে চাই। তো আপাতত যতটুকু সামর্থ্য অতটুকু দিয়ে
কয়দিনও করে রে?
আশীর্বাদ করবেন কাকু,
দিবে না আরো তোমার ছয় টাকা।
ভালো থাকবেন। আসি, হ্যাঁ, ভালো থাকবেন কাকু, জল খান।